রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর আলোকেই আমাদের সন্তানদেরকে তালিম তরবিয়ত দিতে হবে। সুতরাং যে ব্যক্তি যে ব্যক্তি কোরআনে কারীমকে পড়বে, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে সূরা লোকমানের ভিতরে আসছে, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার সন্তানদেরকে উপদেশ দিলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, যে তুমি তোমার বিওয়ালিদাইহি, যে তুমি তোমার সন্তানকে বলল যে তুমি কখনো শরীক করো না, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও না। তখন আল্লাহ তাআলা তাওহীদ শিক্ষা দেওয়ার পরে আল্লাহ তাআলা শিক্ষা দিলেন ওয়াসাইনাল ইনসানা, যে তিনি তার মানুষকে উপদেশ দিলেন যে তোমরা তোমাদের মাতা পিতার সহিত সৎ ব্যবহার করবে। এর ব্যাখ্যা দিয়ে কেননা হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতু কুরহা কুরহা ওয়া হামলুহু ফিসালুহু সালাসুনা শাহরা, তিরিশ মাস আড়াই বছর দুধ খাওয়াইছে, আড়াই বছর দুধ খাওয়াইছে। একটা সন্তান জন্ম হওয়ার পরে যে মা দুধ সেই আড়াই বছর খেতে পারবে, এটা তার হক, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছে। সুতরাং এই যে দুধ খাওয়ানোটা কত কষ্ট, তাদের বাচ্চা কাচ্চা হয়েছে দেখছেন, আমরা তো আমাদের ছোটবেলা অবস্থা দেখিনি, সুতরাং আমরা তো একবার হওয়ার সঙ্গে সঙ্গে একবারে শক্ত হয়ে বড় হয়ে যেন আমরা জন্মগ্রহণ করিনি। এখন তো অনেক ব্যবস্থাপনা আছে, পাম্পাসা আছে, অনেক কিছু আছে। ওই সময় আমরা যেখানে খেয়েছি সেখানে পায়খানা করেছি, পেশাব করেছি। শীতের দিন গরমের দিন মায়ের পেশাবের ভিতরে ছিল, কিন্তু সন্তানকে শুকনো কাপড় দিয়ে শুকনো কাঁথা গেয়ে দিয়ে তারা লালন পালন করেছে। সুতরাং সে মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, দুর্ব্যবহার করা যাবে না। আর যদি বলা হয়েছে, আল্লাহ তাআলা বলছেন যদি রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম, যদি তোমাদের কাছে যদি তৌফিক না থাকে, তোমাদের কাছে সামর্থ্য যদি না থাকে, তাহলে মা বাপকে বুঝাবে, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কিন্তু বিরক্ত হওয়া যাবে না, তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না, তাদেরকে তাড়াই দেওয়া যাবে না। যত কথাই বলুক, যত কিছুই করুক, হাদিস ভিতরে আসছে, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইক, যে মাতা পিতার অবাধ্য হওয়া যাবে না। আপনার স্ত্রীর সাথে দুর্ব্যবহার করতেছে, আপনার সন্তানদের সাথে যথাযথভাবে ইনসাফ করতেছে না, বা যা দায়িত্ব পালন করা দরকার সেটা করে নাই, এর থেকে আল্লাহ তাআলা বলছেন আন তাখরুজ মিন আহলিকা ওয়া মালিক, আপনাকে ত্যায্য করে দিয়েছেন, সংসার থেকে বাইর করে দিয়েছেন। তারপরে কিন্তু আপনার দায়িত্ব কর্তব্য, আমার দায়িত্ব কর্তব্য শেষ নয়। এবং আপনি যে বাপের সম্পত্তি পাবেন সেটা থেকে আপনাকে বঞ্চিত করেছে। আহলিক ওয়া মালিক, আপনার যে মালিকানা সেটা বঞ্চিত করেছে। তারপরেও প্রতিশোধ, রাগ, ক্ষোভ এগুলো নেওয়া যাবে না, করা যাবে না। সুতরাং এটা হচ্ছে মেরাজের পয়গাম। সুতরাং আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজকে জানি, মেরাজকে আমরা বুঝি, এবং মেরাজের পরবর্তী যে পয়গাম চোদ্দটা দফা আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে আমাদের জীবনকে সুন্দর করার জন্য। আল্লাহ তাআলা ছাব্বিশ নম্বর আয়াতে বলছেন ওয়াতিজাল কুরবা হাক্কাহু, যে তোমরা দাও কোরবা আত্মীয়কে, হাক্কাহু তার হক। আত্মীয় কারা এখন? আপনার আমার সম্পত্তি কে ভাবে? আমাদের ছেলে মেয়ে ভাবে। ছেলে মেয়ে যদি না থাকে তাহলে আপনার আপন আত্মীয় কারা? ছেলে মেয়ে আপনার আত্মীয়, ভাই বেড়াদার আপনি আত্মীয়, বোন আপনার আত্মীয়, এরপরে ফুফুর আপনার আত্মীয়, চাচার আত্মীয়। সুতরাং আমাদের সাথে সম্পর্ক থাকে সম্পদের হকের ব্যাপারে বেশিরভাগ হচ্ছে ভাই বোন, সন্তান। অনেকে আমরা একাধিক বিয়ে করলে সন্তানদের ভিতর ইনসাফ করি না, স্ত্রীর উপরে ইনসাফ করি না। আপনাকে চারটে বিয়ে পর্যন্ত করার এখতিয়ার দিয়েছেন, কিন্তু আপনি দেখবেন অনেক আলেম ওলামা, অনেক ফরজগার লোক ছোট বউ নিয়ে খুশি, সুন্দর বউটা নিয়ে খুশি, কিন্তু তার গরিবী হাওলাতের বউটা হলো সাথে তার সম্পর্ক নাই, কিন্তু তালাকও দেয় না। এটা হারাম, এটা করা যাবে না। সুতরাং ওয়াতিজাল কুরবা হাক্কা, ভাই বেরাদের হক, বোনেরা হকের জন্য ভাইদের পিছনে পিছনে ঘুরে, বাইরে কথা বলে না।